হ্যাঁ বিদা, চ চ চ, হেঁটে আয় ভাই, হেঁটে আয়।
যাবো তাহলে ওদিকে, গাড়ি নিয়ে যাবো না হেঁটে নিয়ে যাবো?
বলছিলাম কি ঠাকুমা, আমরা এদিক দিয়ে বেরোচ্ছিলাম, আচ্ছা, তোমার এই কুমড়ো শাক দেখে আমাদের একটু লোভ হলো। হ্যাঁ, আমরা চাইয়ে চিনতে খাই, কারোর বাড়িতে না যাই, তাই ভাবছিলাম কি যে দুটো যদি পাতা দিতাম, হ্যাঁ, তাহলে আমরা একটু বাটা বুটো খেতাম আর কি।
আর দিতে হবে।
হ্যাঁ, ডগা তো দিতে পারবে না, পাতা দিলেই ভালো হয় তাই না?
না, পাতা দিতে পারবে। হ্যাঁ, এখনো ফল ধরবে, ফল ধরবে।
আর আমরা পাতার জন্যই আইছি। ফল ধরবে।
ঠিক।
হ্যাঁ,
আচ্ছা, ফল ধরলে একটা দিও না?
আইলে পরে দেবো।
দেবো না?
হ্যাঁ দেখেছো, এটা হচ্ছে
আচ্ছা
ঠিক আছে, ঠিক আছে,
ভালোবাসা।
আচ্ছা, চলো চলো চলো, উঠে পড়ো।
যাও যাও যাও। কটা নিলি? এ ভাই, তুই কটা পেয়েছিস? আর না, বেশি নিস না, বেশি নিস না, বেশি নিস, বেশি নিস, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, চলে চলে চলে, বেশি আমাদের দরকার নেই।
এই তিনটে হয়ে যাবে, তিনটে পাতা হয়ে যাবে। চলো
বলছিলাম কি, তোমাদের এইখানে যাবো আমরা, হ্যাঁ, এইখানে রান্না বান্না করবো, তো যে একটু সেবা নিয়ে আসবেন?
আচ্ছা, হ্যাঁ, নিতে হবে।
যাবে? যাবে?
হ্যাঁ,
এরকমই তো দরকার।
সত্যি যাবে তো?
100 বার।
যাবে?
হ্যাঁ
হ্যাঁ
আমি একে পাঠিয়ে দেবো, তোমাকে নিয়ে যাবে।
হ্যাঁ, 100 বার।
ভালো একটা জিনিস এনেছি জানো, এত একটা ইলিশ এনেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও চলে যাবে, যাও,
যাবে তো? যাবে তো? সত্যি যাবে তো?
সত্যি যাবে।
এই ভাই নিয়ে যাস এসে।
ঠিক আছে।
চলো আসি তাহলে, রান্না বান্না করি গে, তারপর রান্না হয়ে যাবে, তোমাকে নিতে পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর কেউ যাবে? যাবে তুমি?
ও স্কুল যাবে।
ও স্কুল যাবে, বেশ ঠিক আছে,
ব্যাস, আর তুমি একাই যেও,
আচ্ছা
ঠিক আছে।
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
মহানিম বুঝলি, নিম নিম
নিম নয়, নিম এটা।
নিম নিম
নিম লে।
নিমের ছাওয়া খুব ভালো। তো যাই হোক, সকাল সকাল বেরিয়ে পড়েছি, সে তো আপনারা দেখেই নিয়েছেন। আর চলে এসেছি একদম ফাঁকা মাঠের মাঝখানে, চারিদিকে মাঠ, মধ্যখানে নিম গাছ, আর সেই নিম গাছের কাছেই আমরা আজকে সারাদিনটা কাটাবো, তাই তো দুলা ভাই?
প্রত্যেকটা যত দূর নজর যাবে তত দূর সবুজে সবুজ।
আর একটা কথা কব আমি, এই যে কাশবনগুলো দেখছেন,
ধান খ্যাত, ধান খ্যাত, ধান খ্যাত।
হ্যাঁ,
আর মাত্র কিছুদিন, যার জন্য দুলালদা একাই লেগে পড়েছে।
আজকে
আর আমরা ওরে ওরে, এই বিশাল শক্ত তো।
উঠবে না, উঠবে না ভাই, উঠবে না ভাই।
হ্যাঁ, আমি ভাবলাম ঘাস উঠে যাবে।
ও নাইস,
ও মনে হচ্ছে যেন হেলিকপ্টার যাচ্ছে।
রেডি।
বাড়ি আমি চলে এসেছি বাড়ি।
হ্যাঁ বস।
দেখ দিনি
ওরে ভাই সবাই আয়।
বাম্পার সাইজ তো,
ইলিশটার রং কত ভালো দেখ।
ও একবার রূপো।
রং মানে একটা রূপো রূপো রূপো,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সাদা
এটা চলে সেই কি হ্যাঁ কি যেন কয় রূপলি শস্য।
রূপলি শস্য।
আজকে একটা কথা কব, আজকে আমরা যতটা খুশি হব তার থেকে বেশি আমাকে ওই ঠাকুমা খুশি হবে।
হ্যাঁ হ্যাঁ ঠাকুমা খুশি হবে।
ওই ঠাকুমা যদি এখন থাকতো।
আমি জামাইবাবু যখন পোষণ তিনজনে যখন ইলিশটা কিনি, আমরা একটা প্ল্যান করেছিলাম এই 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 kumro pata bata, ilish mach ভাজা, এই দিয়ে আজকে আমাদের রেসিপি ছিল এইটা।
হুম হুম হ্যাঁ, আচ্ছা, আজকে রেসিপি। আচ্ছা আচ্ছা,
যেহেতু ঠাকুমাকে বলে এলাম,
হ্যাঁ
সাথে দাদু,
সাথে যদি দাদুরে কোন মাঠে আছে জানি না, যদি পেয়ে যায় তো ভালো কথা, আর যদি না পাই ঠাকুমা আসছেই।
হ্যাঁ হ্যাঁ
এইবার ঘটনা হচ্ছে এই যে মাথাটা তো থাকবে, মাছ না ভাজা খেলাম,
হয়,
হ্যাঁ
হ্যাঁ মাথা।
মাথাটা দিয়ে কিছু করা যায় এই পরিবেশের ভিতরে? কারণ এটা তো ভাজা চলে যাবে,
হ্যাঁ, ওটা তো
হুম,
এটা ভাজা খাবো, এই এই দিয়ে এই ভাজা খাওয়ার প্ল্যান ছিল।
ভাজা চলে গেল। ওটা ওটা হ্যাঁ, মাথাটারে।
এখন এখন এই মাথাটারে তো কিছু করতে হবে।
আমরা যখন আইতেছিলাম তোরা হয়তো খেয়াল করিস নাই, আমি দেখছি বা দিকে, বা হাতের দিকে সুন্দর সুন্দর কচু শাক টাটকা
হ্যাঁ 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 হ্যাঁ,
কচু শাক,
আবার দাঁড়াইছিল কচু শাক।
হ্যাঁ রে।
শোনো
তাকে সেই আগে আনা যায়?
শোনো, ইলিশের সাথে কচু শাক তো 100% 100%, এটা তো কেউ ফেলতে পারবে না, কেউ ফেলতে পারবে না।
100% 100%। হয় হয়,
তো যদি সেটাই হয় যাইব দেরি
হুম,
আচ্ছা, তুই এই ইলিশ মাছের মাথাটা যখন কইছে আর তোর মন চলে গেছে ওই জায়গাটা, না নাহলে এতক্ষণ তো ছিল না।
হয়, না
হ্যাঁ, তাহলে এর সঙ্গে ওর মিল আছে ভাই।
মিল আছে না?
হ্যাঁ, মিলে যাবে ভাই।
তাহলে তাহলে তুমি এক সময় যাই চলে আসবা কচু শাক, হ্যাঁ তাই না?
কচু শাক না কচু ডেগো না কচু কোনটাকে কয়ে দাও।
কচুর ডাকবে
আরে কচু শাক কারে কয় কও তো? ওই ডাগুটারে কচু শাক কয়
করে করে
না, পাতা শাকটা আলাদা, আবার ডাগু আলাদা, শাক রান্না আলাদা, আবার ডাগু রান্না, দুটো পাইল করে যদি রান্না করো তো তবে তবে
তাহলে কচু শাক, কচু শাকও কোয়া
আমি
এখন শুধু ডাগু
যায়।
তোমারে এমনি এমনি কইতেছি না।
আনবো।
না? ধরো আমরা বাড়িতে যখন রান্না করি কচু পাতা দিয়ে তো রান্না করি না, কচু ডাইগোই রান্না করি।
হ্যাঁ,
তো কেউ যদি জিজ্ঞেস করে কি রাঁধছো, তখন আমরা কি কই? কচু ডাইগো কই না, কচু শাকই কই।
হ্যাঁ, ওইটাই কিন্তু
ঠিক আছে?
কচু শাকই বলে, ফেমাস কচু শাক।
হ্যাঁ
আবার অনেকে আছে শুধু পাতা দিয়ে করে, অনেকে আছে
হ্যাঁ, পাতা বাটা।
হ্যাঁ, পাতা দিয়ে করে
ডেগো পাতা সমেত করে।
হ্যাঁ,
করে কিন্তু না না একটাই
আমরা কি দুটো সমেত করবে না একটা করবে?
শুধু একটাই করবো, ডাগো দিয়ে করবো।
একটা শুধু
ওই
হ্যাঁ, কচুর
ডাগু দিয়ে।
ডাগো দিয়ে।
বাস,
ডাগো, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ডাগো।
এই যে চাকু,
হ্যাঁ,
হ্যাঁ তুমি এখন চলে যাও।
তুমি এটা কাটতে থাকো, আমরা কচু শাক নিয়ে আসি।
হ্যাঁ, আর আমরা দুজন চলে যাই উনুনের দিকে, ভাত ফাট বসাই গা।
চাকু তো একটা আনছিস,
একটা তাহলে কটা আছে?
হ্যাঁ একটাই চাকু তো, তাহলে তুমি শাক ওই তো।
তুমি এক কাজ করো, মাছটা কাটিয়ে দেওয়ার পর চাকু দাও, তারপরে যাবা নাই।
হ্যাঁ তারপর চল চল।
তারপরে যাচ্ছ। হ্যাঁ বাড়ি, তুই এক কাজ কর, মাছ তো আমার কাছে রইলো, হ্যাঁ রোদ্দুর বাড়তেছে, তুই আগে যাইয়া কচু শাকটা নিয়ে আগে যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হয় যে চাকুনে আমি ভাতটা চাপাই দিচ্ছি, ঠিক আছে?
কচু শাক আনতে যাও, তাহলে তুমি এদিকে ভাত মাছ চাপাও। ঠিক আছে। ছাগল হ্যাঁ গাই আছে,
ছাগল, ছাগলের জন্য সুন্দর ঘাস কেটেছে কাটা।
এই দেখো কত কচু।
এই দেখ দা, এই যে এই একটা ঝাড়, ওই একটা ঝাড়, দুইটা ঝাড়ে দেখছিলাম আমি।
হ্যাঁ,
এ কোন ঝাড় নিবি?
এইখান থেকে এটা বড় বড় লাগে।
এইটা নিবি? এটা বড় বড়।
হ্যাঁ, এই কচু বাগানের
সাবধান, এই বর্ষার সময় জঙ্গলে কিন্তু খুব সাবধান, কোথায় কি থাকবে বলা যায় না।
হুস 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 হুস, যা যা যা।
বাড়ি কচু কিন্তু সাংঘাতিক কচু।
ড্রেন এটা ওদিকে দেখো তো, এদিকে মাঠে জল যায় মনে হয়।
কচু মাঠের জল, মাঠের জল। যার বাড়ি বীরভূম, কচু খেয়ে মারো ঘুম। আমাকে তো
এটা
হ্যালো
বীরভূমই।
হচ্ছে কচুর ডেগো, এটা হচ্ছে কচুর পাতা, আর কচু থাকে নিচে।
হ্যালো, আমার কথা যে এত সুন্দর রঙের কচু পেয়েছি, এই রঙের কচু সবসময় সব জায়গায় পাওয়া যায় না।
হ্যাঁ
দেখলে ভাই কালারখানা দেখলে
হ্যাঁ সত্যি কালারটা একবার সুন্দর। কি কালার এটা? কি কালার?
মেরুন মেরুন, না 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 না,
চকলেট।
হ্যাঁ,
হ্যাঁ মেরুন
চকলেট,
মেরুন কালার না chocolate Colour?
chocolate.
Chocolate colour,
এই দেখো
বেগুনি বেগুনি।
বেগুনি বেগুনি।
দাদা নিলাম।
হ্যাঁ হ্যাঁ নে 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 নে,
এটা ভাঙিয়ে ভাঙিয়ে কি করলি বলতো?
আমি করলাম, তুই টানতে পারতেছিস না।
তুই তো করলি। চলো।
চলো ইয়া তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো রে, তাড়াতাড়ি চলো। আমি আগে যাবো।
আনন্দ উৎসব সামনে আসছে, ভিডিওগুলো দেখতে থাকুন। সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য আমরা পরিশ্রম করে করছি। সমস্ত ভিডিওগুলো এত সুন্দর এত সুন্দর বানাতে শুরু করেছি, আপনাদের দেখে মন প্রাণ সব জুড়িয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, আর দারুণ লাগবে। আসুন যাবো।
এই
এই যে চলে আসি, ম্যাগ একখান উঠিছে, ম্যাগ একখান উঠিছে।
এ বাবা রে, আমি তো ওদিকে দেখি নাই তো।
এইবারে হ্যাঁ
ওইদিকে যেমন ম্যাগ উঠছে উড়ে, আর এই দেখো উড়ে কত সুন্দর সবুজ শাক নিয়েছি দেখো, দেখছো?
হ্যাঁ
কচু শাক তো আনছিস ভাই, দেখ।
উড়ে কচু শাক নিয়েছে,
এ বাবু তো আছে, তাহলে ব্যবস্থা এক কাজ করতে হবে, টোটোটা এই জায়গায় দাঁড় করায় দিলে, টোটোটা এই জায়গায় দাঁড় করায় দেবো।
নামে যদি ঢালিয়ে দেবে,
একটা উড়ে ওইদিকে চলে যাচ্ছে, ওই দেখো যাচ্ছে ওইদিকে।
যদি যায় তো খুব ভালো। তাড়াতাড়ি তাড়াতাড়ি
হ্যাঁ
যাবো। ও যাবো, এত হাওয়াতে তিরপল রাখতে পারবো?
হ্যাঁ, তিরপল রাখা যাবে না মনে।
একবার আসুন।
তাড়াতাড়ি দাও, এই চলে এসেছে, এই বিল্ডিং এখানে চলে এসেছে। দাদা এদিকে পার করে দিলাম।
হ্যাঁ কোন দিকে?
হ্যাঁ এইদিকে
নাও
আমি বলছিলাম আগে এই পাশে বাঁধতে, ওই পাশটা টানিয়ে বাঁধা যেত।
এই যে এই যে এইটা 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 ধরো।
দেখো, এটা ঠিকঠাক নিয়েছো? এখানে আমাকে একটা দাও, হ্যাঁ মাঝখানটা তুলে দাও।
ও ভয়ঙ্কর বৃষ্টি, মুষলধারা ঝড়, আর কি অবস্থা। আমার টোটো যদি না থাকতো তাহলে আজকে তো ভিজে একদম
এই যে জল আসতেছে তো।
জল জল উনুনে বান্ধে ওই যে মাটি টানে।
জল তো আসবে।
এই রে,
আরো দে, আরো দে, আরো দে, তোল গাড়িতে তোল।
কাঠগুলো
এই ছাদে তোল, ছাদে তোল, এই ছাদে বলছি, টোটোতে তোল।
আমি এই জায়গা থেকে ছাড়তে পারবো না।
না, ওখানে তুমি দাঁড়াই থাকো।
সেরা সেরা দুর্যোগ। আর হ্যাঁ, এই জল বাজি গেছে,
কই, কোন দিকে গেল? ওই যে বেঁধে রয়েছে।
জল এই জায়গায় চলে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যে হয়তো উনুন আমাদের মরে যাবে, কিছু করার নাই, এখন আর কিছু করার নাই।
এবার কিছুক্ষণের মধ্যে মরে যাবে।
কারণ আজকে বুঝলি ইন্দ্রদেব আর পবনদেব জম্মের রাখা রেখে গেছে। হ্যাঁ, ইন্দ্রদেব পবনদেব জম্মের রাখা রেখে গেছে, আমাকে আজকে ছাড় নাই, আমাকে আজকে কোনো ছাড় নাই। আপনারা হয়তো ভাববেন আমরা সবসময় মহা আনন্দের সঙ্গে রান্না বান্না করি আর খাই। দেখুন আমরা কি কষ্ট করি। ওই দেখুন দাদা আমার কোথায় বসে আছে,
আমি তিরপল চাপা দিয়ে বসে রয়েছি।
কত কষ্ট করতে হচ্ছে আমাদেরকে। দেখুন তবুও আমরা হাসি।
হ্যাপিদা, আজকে আমাদের আর খাওয়ান লাগবো না।
কেমন খাওয়া না আজকে হবেই। কে কইছে ilish mach, বর্ষার ইলিশ যদি বর্ষায় না হয় তাহলে ইলিশে খাবো কি করে? এই তো বর্ষা হচ্ছে আর ইলিশ খাবো, কি মহা আনন্দ। আহা,
দাঁড়াও, আগে ইলিশ রান্না হোক।
আরে রান্না ঠিক হবে, চারটা সিদ্ধ ভাত খেতে পারবো।
এই আমার ডিউটি ভালো দিচ্ছিস তো ভাই। এই যে
ভাই দেখো
আমরা একটু ফেলে দেওয়া যাবে
দাদা, পুঁটি মাছ ধরবে নাকি? ধরো।
না, চলে আসবে না, কড়াইতে লাভ দিয়ে পড়বে। দেখো সাপোর্টটা
একটু কমলো মনে হচ্ছে নাকি বৃষ্টিটা?
হ্যাঁ, কমলো কমলো কমলো।
হ্যাঁ, পেছনে মেঘটা ক্লিয়ার হয়ে গেছে, ওইদিকে চলে যাচ্ছে বৃষ্টিটা। দেখো ওইদিকে কি অবস্থা। ওইদিকে দিচ্ছি না তাহলে।
ওইদিকে যাচ্ছে বাদলপুর দিকে, এদিকে লম্বা ছিল জলে ভিজছে।
করে দিতে হবে আমাকে। ওইদিকে আসো, টাকায় টাকায় আসো, ওইদিকে ওইদিকে ওইদিকে।
আবার নেমে গেল, ওই দেখো আবার আসছে।
আমি বলছিলাম কি, এই মাথাটা যদি খুলে নিচে সবল পুঁতে বাঁধতে দিই, ওখানে তো বান্ধা রয়েছে, তাহলে কিন্তু ভালো হয়।
হ্যাঁ,
দেবো
এই ইলিশের গন্ধে আরে ভাত খাবো আনন্দে, সে আনন্দ গেল চলে।
ইলিশ উৎসব চলছে বর্ষার, এবছর সেরা বর্ষার সেরা ইলিশ উৎসব আমাদের এখানে।
চলছে বর্ষায়
জমিয়ে খাওয়া দাওয়া হবে, জমজমাট রান্না বান্না হবে village cooking vlog।
রান্না হচ্ছে,
সেরা সেরা রান্না, সেরা।
রান্না হচ্ছে দেখুন, এই দেখুন রান্না হচ্ছে। কে বলেছে রান্না হবে না? বললে হবে।
আমি সানের পর বইছি।
না না, গামলার উপরে বইছো।
গামলা।
সাহেব কি জল যাচ্ছে এখনো?
হ্যাঁ,
হ্যাঁ, রাস্তাতে জল যাচ্ছে, হানানাইয়া হানানাইয়া জল যাচ্ছে।
অনেক উপরের থেকে জল আসতেছে না।
তবে আমাদের ভাগ্যটা আজকে খুব ভালো, কারণ বৃষ্টির সঙ্গে দেখা হয়েছে।
ইলিশ নিয়ে এসেছো দাদা, বৃষ্টির সঙ্গে তো দেখা হবেই নাকি? ilish mach না আসলে কিন্তু এত বৃষ্টি হইতো না আমার মনে হয়, ঠিক না হোসেন?
এখন আমাদের বৃষ্টির সাথে দেখা হচ্ছে।
ওই তো মেঘ পরিষ্কার হয়ে গেছে। ওহো,
ও রোদ উঠেছে এদিকে দেখো গা।
ওই দেখো আকাশ পরিষ্কার হচ্ছে আস্তে আস্তে। জল হলো রে বাবা রে, এই যদি 1 ঘন্টা থাকতো তাহলে ভাসান হয়ে যেত দাদা, আর আমাকে ওইদিকে আবার মাছ হয়ে যেত।
হ্যাঁ, তো এক ঘন্টাই তো হয়েছে, তো এক ঘন্টাই তো হয়েছে। বাবু এ আমার আমার দেখছো আমারে ভিজায়, হ্যাঁ আমারে ভিজায়।
দাদা যাচ্ছে এই কেটা রে?
আই ওই ওর নাম যেন ভুলে গেছি।
হোসেন,
হ্যাঁ,
রাজা আজকে আমাদের, আমি হচ্ছি প্রজা, আর এই যে রাজা, হ্যাঁ ছাতা ধরে আছি, কিছু করার নেই।
এই হোসেন, না না তুই সেনাপতি, এ রাজা, তুই সেনাপতি, ছাতা ধরছিস, আর এ রাজা।
সেনাপতি,
হ্যাঁ, আর আমি জমিদার, আর আমি হচ্ছে জমিদার।
রাজা যেন কোনো কিছুতে বিঘ্ন না ঘটে।
দুজন কাজ করতেছে, আমি দাঁড়া রয়েছি।
ঠিক আছে
না দাঁড়া রয়েছি না, আমি শাক নিয়ে গেলাম, আমি একটা কাজ করতেছি, এই শাক কেটে দিতেছে, শাক নিয়ে যেতেছি। আরে সেনাপতি, ছাতা ঠিক সে পকড়ো, राजा मशाई को पानी नहीं पड़ना चाहिए खोपड़ी में।
এ যখনই সেনাপতি তোমাকে বলবে, সেনাপতির একটা কর্তব্য থাকে, সেটা তো তুমি জানো না মনে হয়।
কি
না।
ও যখনই বলবে সেনাপতি, তখনই তুমি বলে আদেশ করুন মহারাজা, ঠিক আছে?
মহারাজা।
কচু শাক বলতে এটা কি বোঝায়? তাই তো, ডাঁটাটাকে
হ্যাঁ, এরা কয় ভুলভাল,
এইটা কি বলে?
ওটা কচুর পাতা।
ওটা পাতা, হ্যাঁ এটা
কচু পাতা, আর এটা কচু শাক।
হ্যাঁ, এটা শাক।
শাক।
কত কষ্ট আজকে আমাদের।
হুম,
এটা ধোয়া
আজকে বেশি আনন্দ তাই বলো না?
হ্যাঁ, আরে রোজই তো সুন্দরভাবে সাধারণভাবে আমরা মহা আনন্দে রান্না বান্না করি, আজকে একটু দৌড়ে দৌড়ি ছুটি ছুটি হুড়োহুড়ি।
কত সুন্দর কত সুন্দর করে পরিষ্কার করেছি আগে।
শাক চাপাই দিছি, একটু ভাপানোর জন্য হালকা একটু জল দিয়ে দেবো।
না না,
কচু সেদ্ধ হয়ে গেছে, এখন ilish mach ভাজবো, তার জন্য সর্ষের তেল।
এবার কি কন্ডিশন হয়েছে তবে দেখো। না না, এক পা
কতক্ষণ ধরে দাঁড়াবো।
ছিল মনে হয়
এই তোমার ilish mach ভাজা হয়ে গেছে।
যাই হোক, তবে একটা জিনিস তুমি ভালো করেছো, পাতলা পাতলা কেটেছো না, দারুণ হবে।
ভাজাটাও ভালো হবে বলো।
এই মাছের তেল দিয়ে ভাত খাবো কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
এই যে বাটি নিয়ে চলে এসেছি।
এই যে বাটিতে ilish mach ভাজার তেল,
হ্যাঁ,
ilish মাছের তেল।
ilish mach ভাজছে, ইলিশের তেল এর ভিতরে রয়েছে।
তেল তেল কি বেরোইছে না সর্ষের তেল?
তেল কিছুটা বের হয়েছে, কিছুটা সর্ষের তেল আছে, এইটাই হয়, কারণ খালি তো ilish mach ভাজা যায় না, একটু দিলে একটু বাড়ে।
হ্যাঁ আচ্ছা, এইটাই হয়।
ilish mach ভাজার তেল, এই তেল দিয়ে আর আমরা সবাই মিলে ভাত খাবো। হেভি সেন্ট।
সর্ষের তেল দিয়ে দেবো কুমড়ো শাক আর রসুন ভাজার জন্য। দিয়ে দেবো কটা শুকনো লঙ্কা, কটা কালো জিরে, তো কালো জিরেটা একটু বেশি দিয়ে দেবো রসুন। পরিষ্কার করে কেটে নেওয়া কুমড়ো শাক। স্বাদ মতো লবণ। আমার কুমড়ো শাক রসুন কালো জিরে দিয়ে ভাজা হয়ে গেছে, এখন চলে যাবে বাটার কাছে।
আমি দাঁড়িয়ে রয়েছি নেওয়ার জন্য।
নেওয়ার জন্য।
আর পোষণ বসে আছে বাটার জন্য।
আচ্ছা আমি একটা কথা কব, আচ্ছা না বাইকটা কি এমনি করে খাওয়া যায় না?
খাওয়া যায়, কেন খাওয়া যায় না?
গরম আছে দাদা।
গরম আছে ভাই। এ দাদা বেটে বেটে পাশে রেখে দিবি।
অর্ধেক অর্ধেক করে দিলাম। হ্যাঁ না একবার দিয়ে দেবো।
না না একবার নিচে পড়ে যাবে।
একবারে দিয়ে দিতে পারো, অসুবিধা নেই। সত্যি এই আজকে সবকটাই সুপার হচ্ছে, সুপার সবকটা জিনিস।
হ্যাঁ
এখন আমি রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, দিয়ে দেবো সর্ষের তেল। kochu shak ranna করব, প্রথমে দেবো শুকনো লঙ্কা ফোড়নে, দিয়ে দেবো রসুন, কাঁচা লঙ্কা, ইলিশ মাছের মাথা। বাটি দিয়ে দাও তুমি কচু শাক।
দেবো? এখনই দেবো?
দিয়ে দাও। তো লবণ, হলুদ।
ভাই এই বাটাতেই লাস্ট, আর বাটতে হবে না তো? দাঁড়া দাঁড়া একটু দাঁড়া।
ঠিক আছে, ঠিক আছে।
কচু শাক রাঁধতে ভালো একটু সময় লাগবে। এই যে সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন এই কচুর যে রসটা বেরোবে, জলটা বেরোবে, এই জলটা যত মারা হবে তত কচু শাক ফ্রেশ হবে।
রান্না বান্না প্রায় শেষ অংশ, তার মধ্যে আমাদের ঠাকুমা চলে এসছে।
ঠাকুমাকে নিয়ে আসা হয়েছে।
পোষণ গিয়ে নিয়ে এসছে।
হ্যাঁ, পোষণটা পাঠিয়েছিলাম যে দেখো।
ঠাকুমা ঘুমিয়ে গেছিল, নিয়ে এসেছি।
হ্যাঁ তো সবাই তো ঘুমিয়ে যাবে, ঘুমিয়ে যাওয়ার কথা।
আমি ঘুমিয়ে গিয়েছিলাম।
চরম জল হলো।
দাদু কোথায়?
দাদু ঘরে শুয়ে, তাও কাজে গিয়েছিল, নিয়ে খাবার খেয়ে নিলে।
দাদু আনলে না? তাহলে একটা জায়গা নিয়ে এলে ভালো তো, দাদুর জন্য পাঠিয়ে দিতাম।
আমার কচু শাক হয়ে গেছে, নামাই নিয়ে চলে আসি।
হয়ে গেছে, বাহ দারুণ হয়েছে, দারুণ। কি চালের ভাত রে ভাই, এত ফক ফকাচ্ছে। বাস আদিস না, আদিস না, আদিস না।
দারুণ সুন্দর। 36।
ঠাকুমা এই যে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তুমি কি ঠাকুমাকে অত লঙ্কা দিচ্ছ? ঠাকুমাকে জিজ্ঞাসা করো ঝাল কেমন খায়।
ঝাল খুব খেতে পারি না ভাই।
এইখানে তো
বাস
আমার অল্প দিস ভাই, অল্প দিবি,
তুমি তো নেবা,
তুমি তো বেশি খাও, ঠাকুমা দেবো তোমারে?
ব্যাস ব্যাস।
আমাকে এই অল্প, এই অল্প আমি খেতে পারি না।
হুম
অল্প দাও।
দারুণ হয়েছে,
দারুণ হয়েছে ঠাকুমা।
দারুণ হয়েছে।
কোনটা?
কোনটা?
এই শাক রান্নাটা, তারপরে এই মাছের তেলটা দারুণ লাগছে।
দারুণ লাগছে।
হুম,
বাহ
আমি ইলিশ মাছের তেল দিয়ে শুকনো লঙ্কা দিয়ে মাখাই নিছি, স্বাদের ভাগ হবে না। ilish mach ভাজা আর ইলিশ মাছের তেল দিয়া।
তখন দা ওই যে উপর দিয়ে আবার টপটা পাইয়ে পড়তে শুরু করে, তাড়াতাড়ি খাও দাদা,
হ্যাঁ দাদা ভাই, আজকে তাড়াতাড়ি খাবো না ভাই।
আজকে যা ধাউন দিছে আমাকে, ওরে বাবারে।
এত ভালো খাবার অত তাড়াতাড়ি খাওয়া যাবে না,
হ্যাঁ,
হ্যাঁ
একটু দেরিতে খেতে হবে,
ঠিক কথা কইছে।
ধীরে সুস্থে।
ধীরে সুস্থ খেতে হবে।
এইটাই হচ্ছে ঠাকুমা ঠিক কথা কইছে।
2 ঘন্টা জলের জন্য কিছু করতেই পারিনি, এত জল, এত জল।
না না, দারুণ জল হলো বাবা।
তারপর আবার একবার এলোমেলো হয়ে গেলে, গুটো গুটি দৌড়দৌড়ি বেঁধে গেলে একটু দেরি হয়।
হুম, এখন এই দুটো পাইলো, আমি বেরোই না তখন দুটোর সময় বেরোই।
তা সঠিক সময়, হ্যাঁ সঠিক সময় ঠাকুমাকে আনতে পারলাম না, এটাই দুঃখিত।
তা হোক, ওটা আমাদের বাড়িতেও দু একদিন হয়ে যায়।
বাহ
পুরোনো গাড়ি আনে।
পাতাটাও দারুণ সুন্দর হয়েছে, একটা কালো জিরের একটা সেন্ট আছে, তাই না?
সত্যি বছর দারুণ হয়েছে, এই দিয়ে ভাত খাওয়া যাবে।
দারুণ হয়েছে না? হ্যাঁ,
একটা কথা বলি,
কুমড়ো পাতা। ওই ঠাকুমা কি বলবে বলছে, কি বলো ঠাকুমা বলো।
একটা কথা বলছি, সত্যি কথা, মিথ্যা বলি নাই।
হুম হুম বলো।
আমি গরিব ঘরের মেয়ে ভাই, আবার গরিব ঘরেই পড়েছি।
আচ্ছা,
ilish mach কিন্তু আমি আজকেই খেলাম,
উফ সত্যি শুনতে পেরেছেন আপনারা সবাই?
সত্যি কষ্ট করেই জীবনটা কাটছে।
তাহলে তোমার বাড়িতে ইলিশ যায় না?
না
কেউ নেয় না?
না, নিতে পারি না বাবা,
ছেলে মেয়েকে খাওয়া, ছেলে আমাদের ক পিস মাছ আছে ভাই?
নিতে পারি না,
আচ্ছা মনে হয়ে যাবে,
হয়ে যাবে, হয়ে যাবে,
সত্যি কথা।
আমাদের আমরা এক এক পিস করে নেওয়ার পরে যা থাকবে সব ঠাকুমাকে
না
সব ঠাকুমাকে দেওয়া যাবে।
দেবে, বাড়িতে নিয়ে খাবে।
হ্যাঁ, দাদুকে খাওয়াবে, তুমি খাবে, আর
না তা হবে
ওই বুনিটোকে দেবে।
যদি থাকে নাতিপুতি খাবে।
না বৌমা।
আজকের এপিসোডটা আমাদের কাছে সার্থক, কারণ আজকে আমরা যে ঠাকুমাকে ইনভাইট করেছিলাম তিনি এসে আমাদের কাছে যা বললো, যা আমরা শুনলাম আর যা আপনারা শুনলেন, সত্যি একটা গর্বের বিষয় আমাদের কাছে যে এখনকার সময়েও এই আমাদের ঠাকুমা এখন ilish mach খায়নি, ফার্স্ট টাইম খাচ্ছে, এবং ওনার বাড়িতেও অনেক দিন ধরে ilish mach ওনারা দেখে না বলছে। কুমড়ো পাতাটা একদম কালারটা দেখুন, ভাতের সঙ্গে এত সুন্দর সবুজ হয়ে গেছে। দেখা যাক কেমন স্বাদ হয়েছে। কালো জিরের গন্ধটা একদম পুরো আসছে। তারপরে শুকনো লঙ্কা আমি একটু মেখে নিয়েছি, দারুণ লাগছে। পোষেন, ও বাবা, পোষণের থালা তো পরিষ্কার।
হুম হুম ভালো তো।
এখন কচু শাক দেখাচ্ছে ভাই আমার, কচু শাক কেমন হয়েছে?
দাদা প্রথমত বলবো যে কষ্টের ফল মিষ্টি হয়, যে আমরা এত কষ্ট করে এই রান্নাবান্না সবাই মিলে করেছি, সত্যি বলছি দারুণ।
হুম হুম
আর ধন্যবাদ দেবো কুমড়ো পাতাকে, যে কুমড়ো পাতার জন্য আজকে আমরা ঠাকুমাকে পেয়েছি।
হুম
আজকে কুমড়ো পাতা আনতে যাওয়ার কারণেই আজকে ঠাকুমার সাথে পরিচয়।
আর সব থেকে ধন্যবাদ দেবো বেশি পোষণকে, কেন দূর থেকে কুমড়ো শাক কি করে নজরে পড়লো কে জানে।
ওইদিকে আসলে পেরিয়ে যাবো
ওই সাথে পেরিয়ে যাচ্ছিলাম, বলছে দুলাল দা দাঁড়া, ওই যে মানে কুমড়ো শাক। আমরা বললাম না রে ডোল কমলি। হ্যাঁ, আমরা ভেবেছিলাম ভ্যান্না গাছ, ভ্যান্না গাছ না তো ব্র্যান্ডা গাছ।
বেরান্দার কাজ।
আবার বললাম ওর পাতা, বলছে না আমি দেখে আসি। ও দেখতে গিয়ে দেখলো হ্যাঁ কুমড়ো শাক। তো আজকে খুব একটা সুন্দর একটা মুহূর্ত নিয়ে এসেছিলাম ফুরফুরে মেজাজে। আমরা আজকে সত্যি আমাদের এপিসোডটা আজকে ধন্য হলো। কিসের জন্য হলো আপনারা শুনেছেন। তো চলুন আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, অনেকটা বড় হয়ে যাবে। সুন্দর একটা পরিবেশের ভিতরে সারা দিনটা কাটালাম। মাঝখানে বৃষ্টি এসে একটু আমাদের বিঘ্ন ঘটালো। তোমার কেমন লেগেছে রান্না কটা সব কটা?
আজকে
ফাইন,
ফাইন
ফাইন, বাহ, ফ্যান্টাস্টিক,
ফাইন, এক কথায়
না? ওটা তো ইংরেজিতে বললে, বাংলা একটু বলো।
দারুণ লাগছে,
দারুণ লাগছে
দারুণ।
খুব সুন্দর।
সত্যি সত্যি।
ঠাকুমা এরকম বলো, খুব
ঠাকুমা একবারে গ্রেট ম্যান।
খুব সুন্দর রান্না হয়েছে।
সুন্দর।
বাহ বাহ। তো
হ্যাঁ, ঠাকুমা আমার কথা শোনে
মনে হয়ে গেছে।
চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একদম।
সুন্দর একটা পরিবেশে আপনারাও যাবেন, এরকম ঘুরবেন ফিরবেন, মন ভালো হয়ে যাবে। এই ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা ঠাকুমা, টাটা।